লাইভটা করা। হঠাৎ করে হয়তোবা আপনারা দেখেছেন, গতকাল একটি গান, আমাদের মন্ত্র ব্যান্ডের একটি গান হালকা আমরা কাজ শুরু করেছি, এখনও সম্পূর্ণ করতে পারিনি। অবশ্যই গানটি আপনাদের কাছে ভালো লাগবে এবং আমরাও গানটি করে এবং আপনাদের সামনে উপহার দিতে পেরে যতটুকু পেরেছি চেষ্টা করে যাচ্ছি গানটা সম্পূর্ণভাবে কাজ করার। অবশ্যই এই গানটি এশিয়ার বিভিন্ন দেশে বিভিন্ন বর্তমান গানটি ছাড়ার পরপর সবার মুখে মুখে যদি মনে মন না মেলে এই গানটি। এবং অবশ্যই আমি আমাদের শ্রোতাদের কাছে জানতে চাচ্ছি আপনারা গানটি পেয়েছেন কিনা, এবং যারা দেখেননি অবশ্যই আমাদের ইউটিউবে এসে দেখে নেবেন। আপনার মনের কথা আমরা তুলে ধরার চেষ্টা করেছি এই গানের মাঝে, হাজারো মানুষের মনের কথা, এবং চেষ্টা করেছি এই গানটার মাধ্যমে তুলে ধরার। যারা শোনেননি তাদের জন্য আমি একটি লাইন শোনাব। যদি মনে মন না মেলে, ও যদি কথায় কথা না মেলে, চলো তুমি আমি যাই হারিয়ে দুপথে, ভালোবাসা কেন পরাজিত হয়। হঠাৎ করে লাইভে আসা। এই গানটি আমাদের যথেষ্ট চেষ্টা করে যাচ্ছি এশিয়ার আমাদের টিমকে নিয়ে, মন্ত্র ব্যান্ডের সাথে যারা জড়িত এবং আমাদের gaane gaane shera singer প্রতি বছর যারা বের হবে এই মন্ত্র টিমের সাথে, সাধারণ টিভির এই মন্ত্র ব্যান্ডের সাথে যুক্ত হতে পারবে এবং মন্ত্র ব্যান্ডের সাথে কাজ করে যেতে পারবে। আর সব সময় তাহলে আমি এর বেশি আর কিছু বলতে চাচ্ছি না। আর সবাই তাহলে গানটা অবশ্যই বেশি বেশি শুনবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং এশিয়ার যে সমস্ত প্রতিযোগী আছে তাদের গানগুলো অবশ্যই শুনবেন। ভালো থাকবেন।